আরেকটা গাড়ি দেখাবো আপনার ডায়না ডায়নামিক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এই গাড়িটাতে সামনে তিনজন, পিছনে তিনজন, আর যাত্রী বসতে পারবে। আর ব্যাটারি হচ্ছে চারটা, আর ডিভিশন হচ্ছে সাতত্রিশ ইঞ্চি। এই গাড়িটা হচ্ছে আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো সেন্ডি বাংলা, যে অনেকের বাজেট একটু কম, তার জন্য অনেকে চায় একটু বাংলা গাড়ি কিনতে। আপনার এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। সামনে তিনজন, পিছনে তিনজন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা হাফসাদ, রিক্সা হাফসাদ। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা, পাউডার ব্যাটারি দিয়ে দুই মাস গ্যারান্টি। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে ডায়না ডায়নামিক। এটা প্রজাপতি সিস্টেম। এই প্রজাপতি সিস্টেম গাড়িটা কোথাও পাবেন না এই এই মুহূর্তে, শুধু এক পিসই গাড়ি আছে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে এখানেও দেখেন সেন্টি গাড়ি আছে। তারপর আরেকটা গাড়ি আছে লাভ গাড়ি, লাভ লাভ গাড়ি একটা গাড়ি আছে লাভ। এই লাভ গাড়িটা হচ্ছে রেট হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ গাড়ি। এটা হচ্ছে পিছনে চারজন বসতে পারবে, সামনে চারজন আটজন, বা পিছনে তিনজন তো একদম ফ্রিলি ভাবে বসতে পারবে, সামনে তিনজন একদম ফ্রিলি ভাবে বসতে পারবে। এর ছয় সিট গাড়ির রেট হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটা গাড়ি দেখাবো দিনাজপুর মডেল, দিনাজপুর মডেল। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, নয় সিট। তারপর আরেকটা গাড়ি দেখাবো স্টার ডয়ডো, স্টার ডয়ডো নয় সিট। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, চার ব্যাটারি, সব চার ব্যাটারি এক লাখ ষাট, সব চার ব্যাটারি এক লাখ ষাট। তারপর আরেকটা গাড়ি দেখো মিনি বোরাক স্যান্ডি। এই গাড়িটার রেট হচ্ছে ছয় সিট, এই গাড়িটার রেট হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ছয় সিট গাড়ি এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর এখানেও আরো গাড়ি আছে এইচ পাওয়ার। আরেকটা গাড়ি দেখবো এইচ পাওয়ার ইজি বাইক। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখো বোরাক, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখো, এদিকে সব গাড়ি দেখানো হয়েছে। এখন আরেকটা দেখাবো রিক্সা, এই যে রিক্সা, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা, পাউডার ব্যাটারি দুই মাস গ্যারান্টি, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি, স্যান্ডি ছত্রিশ, স্যান্ডি একচল্লিশ। এই গাড়িটির রেট হচ্ছে মাত্র এক লক্ষ ছত্রিশ, এক লক্ষ সাতত্রিশ হাজার টাকা, ছত্রিশ সাইজ, আর একচল্লিশ সাইজ এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আমাদের এখানে ব্যাটারি আছে, দেখেন সব ধরনের ব্যাটারি আছে, সব ধরনের পার্টস আছে, আইসা দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনাদের। আজকে ভিডিওটা এই পর্যন্তই।
লোকেশন।
হ্যাঁ, আমাদের দোকান লোকেশন হচ্ছে লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ মৌচাক মদিনা মসজিদ, নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক মদিনা মসজিদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত।